আমার পতাকা আমি বাঁচাবো হয়েছিল জাগ্রত প্রয়োজন নেই আগ্রাসী মনে বন্ধু তোমার মতো আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত প্রয়োজন নেই আগ্রাসী মনে বন্ধু তোমার মতো যে মাটির বুকে আমার কলিজার ভাই বোন যে মাটির বুকে আমার কলিজার ভাই বোন প্রয়োজন হলে আর প্রাণ দেব রুখতে আগ্রাসন এক

তুমি শিকল পরিয়া লুটেছ আমার প্রাণের জন্মভূমি সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছ তুমি শিকল পরিয়া লুটেছ আমার প্রাণের জন্মভূমি বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ আগের মতো নতজন হয়ে থাকবে না এই দেশ গুলামিনা আজাদি তোমাদের কে মানাই না তো ধর্ম প্রwidetilde কথা আর মন্দির আর ঘর ঠিক বলেন আমরা তো দেই পাহাড়া তোমার মন্দির আর ঘর তোমরা লাগাও দাঙ্গা বিপদ চক্র পরস্পর ভাই দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 প্রতিবেশী হয়ে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভেতর নিয়ে কোন গরবি প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভেতর নিয়ে কেন গরবি বন্ধুত্বের সীমানা মোদের হয়ে দিল্লি না ঢাক